আন আবি যার রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন, তিনজন ব্যক্তি এমন রয়েছে, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যেই তিনজন ব্যক্তির সামনে রব্বুল আলামিন দাঁড়িয়ে যাবেন এবং তাদের সামনে তাদের সাথে কোনো কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, আবার সেই তিনজন ব্যক্তির জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। উনি বলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ ফাকাদ খাবু ওয়া খাসিরু, অবশ্যই তো সেই মানুষগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং ক্ষতিগ্রস্ততার মধ্যে দাখিল হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি করিয়েন না, ওই তিনজন ব্যক্তি কে আপনি তাড়াতাড়ি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আল মুসবিলু ইজারাহু, প্রথম নাম্বার হলো ওই পুরুষ যেই পুরুষ সে তার টাকনুর নিচে জামা পরিধান করে, অর্থাৎ লুঙ্গি কিংবা প্যান্ট পরিধান করে। আল্লাহর রাসূল বললেন, তিনজন ব্যক্তি এমন থাকবে কিয়ামতের ময়দানে রব তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। এই কথাটা কেন বললেন? তার কারণ রব সব সময় চাইবে তার বান্দাকে কোনো একটা মাধ্যমে পবিত্র করে গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিতে। তার কারণ রবের তো একটা কথা ছিল ওই ইবলিসের সাথে যে তুই যা করবি কর, আমি আমার বান্দাকে এমন একটা পন্থায় যে জান্নাতে দিয়ে দিব তুই কিছুই করতে পারবি না। এই জন্য রাসূল বলেছেন যে ওই দিন ওই বান্দাকে আল্লাহ পবিত্র করবেন না, শুধু তাই নয় তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। প্রথম নাম্বার বললেন ওই পুরুষ যেই পুরুষ টাকনুর নিচে কি পরে, লুঙ্গি পরে অথবা প্যান্ট পরে, পায়জামা পরে। দ্বিতীয় নাম্বার হলো ওয়াল মান্নানু আতাআহু, দান করে ওই দানের খোঁটা দেওয়া। আপনি কাউকে একটা জিনিস দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন, দেওয়ার পরে ওই মানুষকে আপনি কোনো একটা কাজের জন্য ডেকেছেন, ও আপনার কথা শুনে নাই, আপনি বলছেন আরে তোর ওই অভাবের সময় এইটা দিয়ে আমি সাহায্য করেছি, আজকে তুই আমার কথা শুনলি না। এইরকম মানুষ আছে না নাই? আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তিরও ওই ব্যক্তির সাথেও কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো কথা বলবেন না। এবং তৃতীয় নাম্বারে বললেন ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, ওই ব্যবসায়ী যেই ব্যবসায়ী তার পণ্যকে বিক্রি করার জন্য মিথ্যা কসম করে, নাউজুবিল্লাহ বলেন, এই তিনজন ব্যক্তির সাথে কিয়ামতের ময়দানে রব কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে। এটা ছিল।